Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। মৌসুমীর ব্লগ চ্যানেলে নতুন একটি ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে হচ্ছে শনিবার, আর শনিবার নয়, আজকে হচ্ছে রবিবার। আজকে হচ্ছে রবিবার আর এখন সময় হচ্ছে সকাল সাতটা। আর আজকে ব্লগটা এখন থেকেই শুরু করেছি। সকাল কিন্তু হয়েছে অনেক আগেই, ওই তো সাড়ে চারটা পাঁচটা, সাড়ে চারটা নয় পাঁচটার দিক করে ঘুম থেকে উঠেছি। পাঁচটার সময় ঘুম থেকে উঠে, আমি যখন ঘুম থেকে উঠি মানে আমার বাড়িতে আমার পাড়াতে কেউ ঘুম থেকে ওঠেনি। ঘুম থেকে উঠে হচ্ছে টুকটুক করে ঘরের সমস্ত কাজ করছিলাম। আমার সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়েছে। তারপরে মা হচ্ছে গেছে জল ধরতে, এখন সাতটা বাজে তো জল চলে এসছে। তারপরে বাইরে ভীষণ কুয়াশা, এই জন্য মেয়েকে দেরি করে উঠতে বলছিলাম। তো মেয়ে হচ্ছে উঠে গেছে, ওর খিদে পেয়ে গেছে, এই যে ম্যাগির প্যাকেট নিয়ে এসছে। ওই ম্যাগিটাই এখন ওকে করে দিতে হবে, না হলে হচ্ছে হবে না। বললাম একটুখানি মুড়ি খেতে, তারপরে বেলার দিক করে করে দেবো, কিন্তু বলছে না আমি এক্ষুনি খাবো। তো ওর জন্য হচ্ছে এক্ষুনি ম্যাগির প্যাকেট করতে যাব। আর এদিকে হচ্ছে তোমাদের দাদাভাই ঘুমোচ্ছে, আর আমি কাজটা সেরে বসে আছি। কারণ কি এমনিতেই আমি সাতটার সময় ঘুম থেকে উঠতাম, আজকে এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, তো এই জন্যই না শরীরটা ভালো লাগছে না। আর দু তিন দিন ধরে তো এমনিতেই আমার শরীর খারাপ, কালকে সারা রাত আমার ঘুম হয়নি। তো দেরি করেই ঘুমিয়েছি, বারোটার দিক করে ঘুমিয়েছি, আবার তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, কারণ কি ঘুমই ধরছিল না, এই জন্য উঠে পড়েছি। তো যাই হোক, সবাইকে হচ্ছে ম্যারি ক্রিসমাস ডে। কালকে যদিও হচ্ছে পঁচিশে ডিসেম্বর, তাও আমি আজকে তোমাদেরকে বলে রাখলাম, কারণ আমাদের বাড়িতে আজকেই হচ্ছে মানে ক্রিসমাস সেলিব্রেশন হবে। কারণ কি কালকে তো সোমবার, বাড়িতে আমিষ ঢুকবে না, তো এই জন্য কেক খাওয়া বারণ আর বাড়িতে আমিষ ঢোকাও বারণ। তাই যা হওয়ার আজকেই সমস্ত কিছু হবে, কেক খাওয়া থেকে শুরু করে মানে রান্না বান্না সমস্ত কিছুই। তো যাই হোক, চলো সকাল সকাল ব্লগ শুরু করে দিয়েছি, সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে।
আজ অনেক সকালবেলা উঠেছি, আর এত সকালে যে উঠে আমি ঘরের সমস্ত কাজকর্ম করব এটা আমার মনে স্বপ্নেও ছিল না। এমনিতেই কালকে শরীরটা খারাপের জন্য, কালকে শুধু নয় তিন চার দিন ধরে শরীর খারাপের জন্য ঠিকঠাক করে ঘুম হয়নি, আর কালকে তো বেশি, তো ওই জন্য না অনেক রাত থেকেই ঘুম ভেঙেছিলো। শুধু কুয়াশার ভয়ে একটুখানি পড়ে রয়েছিলাম, তারপরে যখন দেখলাম যে না শোয়া যাচ্ছে না তখন উঠে পড়েছি। উঠে হচ্ছে ফ্রেশ হয়ে টুকটুক করে ঘরের সমস্ত কাজ করে নিয়েছি। আমার সমস্ত কাজ হয়ে গেছে। তারপর দেখলাম আমার শাশুড়ি মা ঘুম থেকে উঠেছে, তখন এই সাতটা বাজতে পাঁচ মিনিট কি দশ মিনিট বাকি আছে এইরকম হবে। তারপর উঠে উনি জল ধরতে গেলেন, আর আমি এদিকে মেয়েকে ঘুম থেকে তুললাম। ওকে একটু দেরি করে উঠতে বলছিলাম, কিন্তু ওর খিদে পেয়ে গেছে, এই জন্য ও ঘুম থেকে উঠলো। উঠে হচ্ছে ব্রাশ করলো, তারপর ওকে এখন ম্যাগি করে দিয়েছি।
মেয়ের ম্যাগি তৈরি করলাম, আর ও এখানে দেখো যে খাচ্ছে।
আর হচ্ছে আমি এখানে এই যে লেপ গায়ে দিয়ে বসে আছি, কারণ বাইরে ভীষণ কুয়াশা, এখনো পর্যন্ত রোদ বেরায়নি। আর এদিকে সময় বেরায়নি,
বেড়াই চলো, বেড়াই চলো সামনে তো বেড়াই।
তো আর এখন সময় হয়ে গেছে আটটা, মানে সাতটা ছত্রিশ হয়ে গেছে, তাও কিন্তু রোদ বেরায়নি, এখনও কুয়াশা রয়েছে। একটুখানি রোদ বেরাবে তারপর হচ্ছে বাড়িতে বেরাবে। আর এই যে দেখো এখানে হচ্ছে এই যে মানে অলস যদি কাউকে বলতে হয়, এই যে দেখো একে, মানে জল জ্যান্ত উদাহরণ। বাবা এক্ষুনি ডেকে গেছে বাজার তাড়াতাড়ি যাওয়ার জন্য, কিন্তু ও যে কখন উঠবে ওই জানে। আমার স্নান করা কমপ্লিট। বাইরে একটুখানি রোদ কুয়াশা রোদ কুয়াশা রয়েছে, এখনও ঠিকঠাক করে রোদ বেরায়নি। তবে মনে হচ্ছে কি বলতো আজকে রোদ হবে, খুব ভালোই রোদ হবে, কারণ কুয়াশার রোদের তাপমাত্রা ভীষণই ভালো হয়। তো শান্ত করে নিয়েছে। আর এদিকে দেখো তোমাদের দাদাও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, দিয়ে ব্রাশ করতে গেছে। ও ব্রাশ করে এলে এলে হচ্ছে ওকে খেতে দেবো, আর ও খেয়ে মানে খাওয়া দাওয়া শেষ হলে ওকে হচ্ছে বাজার পাঠাবো। ভীষণ শীত করছে, এই জন্য কথা ঠিকঠাক বেরাচ্ছে না মুখ থেকে। তো কালকে তো আমাদের বাড়িতে বড়ি দেওয়া হচ্ছিলো, কালকে দেড় কেজি মতো বিড়ি কলাইয়ের বড়ি দেওয়া হয়েছে, আর আরও পাঁচশো বিড়ি কলাই কালকে দুপুরবেলা মা হচ্ছে ভিজিয়েছে নকশা বড়ি দেবে বলে। তো কালকে তো বড়ি দেওয়ার সঙ্গে সঙ্গেই হচ্ছে রোদের যা তাপমাত্রা ছিল সব উধাও হয়ে গেছে, মানে বড়ি দেওয়া শেষ হয়েছে তারপরে হচ্ছে মেঘ শুরু হয়ে গেছে। ওই জন্য সবে একটুখানি মনে হয় জাস্ট গাটা একটুখানি শুকনো হয়েছে, নাহলে ভেতরে পুরো বড়ি কাঁচা রয়ে গেছে। তো সমস্ত বড়ি তুলে এনে মা ঘরে রেখেছে। আমাদের বড়িগুলোর অবস্থা তোমাদের দেখাই চলো। তো আজকেও মনে হয় বড়ি দেওয়া হবে। এই যে বড়ি দেখো, এখানে এত বড়ি রয়েছে, এখনো এগুলা কাঁচা। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে দেখো কীরকম কাঁচা, এখনো কাঁচা রয়েছে, এই যে নরম, হাত ঢুকে যাচ্ছে। এতগুলো বড়ি এখনো পুরো কাঁচা রয়েছে, ঠিকঠাক করে রোদ বেরায়নি যেন বড়িগুলো রোদে দেওয়া হয়নি। রোদটা ঠিকঠাক করে বেরালে হচ্ছে রোদে দেবো। বাইরে এখনো ঠিকঠাক করে রোদ বেরায়নি। আর কি বলতো মা হচ্ছে এখনো কালকে যে বললাম এ ভিজিয়েছে, এই যে রোদ বেরায়নি বলে এখনো এটা ভাঙিনি। এই যে এখানে পাঁচশো মতো রয়েছে, এগুলো সব নকশা বড়ি দেওয়া হবে। তো রোদ বেরালে হয়তো বেলার দিক করে এটা মেশিনে বেটে নেব, তারপরে হচ্ছে বড়ি দেওয়া হবে। তো রোদটা বেরায়নি বলে মা হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছে যাতে ভালো থাকে। আর এদিকে দেখো পুঁতি দোকানেও সমস্ত জিনিসপত্র এই যে রেখে দিয়ে গেছে। ও ফিতে আনতে মানে ফিতে আনতে গেছে, ফিতে আনলে এগুলো সব দিয়ে যাবে আমাদের এখানে, আমরা যারা এই কাজগুলো করি সবার মধ্যে দিয়ে যাবে।
মেয়েকে খাওয়ানোর পর সেই ফাঁকে হচ্ছে আমি স্নান করে নিয়েছি, কারণ কি বলতো সকালে তো আমাদের গরম জল আসে, আর দেরি হয়ে গেলে না জলটা ঠান্ডা হয়ে যায়, এই কারণে সকালবেলা স্নান করে নিয়েছি। আর যেহেতু সমস্ত কাজকর্ম হয়ে গেছে সেই জন্য তাড়াতাড়ি করে স্নানটা করে নিয়েছি। আর এমনিতেও এখন এই রকম করেই স্নানটা করি, কারণ এই রকম করে স্নান করলে গরম জলে স্নান করা যায় তাই। তো যাই হোক, তারপরে হচ্ছে তোমাদের দাদা ঘুম থেকে উঠলো, উঠে হচ্ছে ফ্রেশ হয়ে এখন ওকে বাজার পাঠালাম। আর বলছিল খেয়ে বেরাবে, কিন্তু এখন বলছে কি খেয়ে বেরাবো না, বাড়ি এসে হচ্ছে খাবো। তো ও হচ্ছে বাজার চলে গেল।
অনেক কষ্ট বাজারটা পাঠালাম। আর এদিকে দেখো মেয়ে হচ্ছে টিভি দেখছে, কার ফোনে দেখছে সেটাই বুঝতে পারছি না। ওর বাপি তো অনেকক্ষণ আগে বেরিয়ে গেল, অনেকক্ষণ বলতে এতক্ষণে আমাদের যে মোড়টা আছে ওই মোড়টা পেরিয়ে চলে গেছে। যদি ফোনে চলে তাহলে এতক্ষণ তো চলার কথা নয়, মনে হয় আমার ফোনেই দেখছে। বাপি তুই কার ফোনে দেখবো? তো যাই হোক, ও তো বেরিয়ে গেল, না খেয়েই গেছে, বলছে এসে খাবো। আর মেয়ের জন্য তো সকালে ম্যাগি করেছিলাম, ও এখন খাবে না বলছে। আর আমাদের জন্য হচ্ছে এদিকে দেখো আলু সিদ্ধ করছি, এই যে ওখানটা আলু সেদ্ধ করছি। আলু সেদ্ধটা হলে ভাতও রয়েছে, মুড়িও রয়েছে, যেটা ইচ্ছে সেটা খাবো। এখন রোদ তো বেরাক তারপরে। তো চলো সঙ্গে থাকো। বাইরে একদম সুন্দর করে রোদ বেরিয়ে গেছে। আর আমি দেখো এদিকে চলে এসেছি মেশিন নিয়ে, ওটা বাটবো বলে। আর মা হচ্ছে গেছে, যে বড়িগুলো মানে ঘরের মধ্যে ছিল ওগুলো সব রোদে দিতে গেছে। আর এক্ষুনি এসে বলছে এটা বেটে ফেলো, আর এটা বড়ি দেওয়া হবে। তো এখন হচ্ছে এইটা বাটবো, তারপর হচ্ছে আবার রোদে গিয়ে আমরা সবাই মিলে বড়ি দেবো।
বিড়ি কলাইটা সবে মাত্র বেটেছি, তারপর পেছন ঘুরে দেখি কি মা নেই। মা কোথায় গেল তারপর জানতে পারলাম যে মা এখানটায় চলে এসছে, কারণ এখানে বেশ ভালোভাবে রোদ বেরিয়ে গেছে। আর কালকে যে কটা বড়ি ছিল সেগুলো সমস্ত এখানে রোদে দেওয়া হয়েছে। আমাদের বাড়িতে, কাকিমার বাড়ির যত বড়ি ছিল সমস্ত রোদে দেওয়া হয়েছে। আর আজকে তো বেশি নেই, আজকে পাঁচশো মতো কলাই বাটা হয়েছে। তো আজকে নকশা বড়ি দেওয়ার কথা ছিল, কিন্তু আজ আর হলো না, এমনিই মা বড়ি দিয়ে দিচ্ছে, কারণ কি বলতো রোদের কোনো ঠিক ঠিকানা।
বড়ি দেওয়া শেষ হলো। আর আমাদের বাড়িতে যে দুদিন ধরে বড়ি দেওয়া হচ্ছে, কাকিমা হচ্ছে দুদিন ধরেই মাকে হেল্প করছে। মানে বড়ি দিতে তো আমি পারি না, ওই জন্য কাকিমা প্রথম থেকে শেষ অবধি হেল্প করছিলো। তো আজকে কাকিমাকে আমাদের বাড়িতে খাওয়ার কথা বলেছিলাম সকালবেলা আমাদের বাড়িতে। তো বড়ি দেওয়া শেষ হওয়ার পর মা, কাকিমা, আমি, আমার মেয়ে সবাই মিলে মুড়ি খেলাম। আর খাওয়া দাওয়া শেষ করে মা মেয়ে সবাই মিলে হচ্ছে আমাদের বাড়ির পাশে ভাগবত হচ্ছে, ওখানে নেমন্তন্ন রয়েছে, ওখানে মা মেয়ে কাকিমা সবাই মিলে চলে গেছে খেতে। তারপরে হচ্ছে আমি এসেছি রান্নাঘরে, রান্না চাপিয়েছি, আমি বাবা তোমাদের দাদা তিনজনাই খাবো। আর মাংস হওয়ার কথা ছিল, মাংস হওয়া পুরো ক্যান্সেল, কারণ একটু আগে বড় মা এসে বলে গেল যে ওদের বাড়িতে আজকে হোম হচ্ছে, ওখানে মানে বড় মা, জেঠু, তারপরে দাদা সবাই মিলে ওরা হচ্ছে দীক্ষা নিবে, ওই কারণে বাড়িতে মানে আমিষ রান্না হবে না। ওই জন্য তোমাদের দাদাকে ফোন করে মাংস আনার কথা বারণ করে দিলাম, মাংস নিয়ে আসছে না, নিরামিষ রান্না হচ্ছে।
তো এই জন্য তিনজনেরই রান্না করছি। ওদিকে ভাত বসিয়েছি, আর এখানে দেখো শিম আলু, শিম আর হচ্ছে বিটটা সেদ্ধ করে নিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়েছি, শিম আর বিটটা ভাজা করব, আর হচ্ছে মুগের ডাল আর পেঁপে দিয়ে ঘন্ট করবো, আর উচ্ছে আর বেগুন হচ্ছে ভাতের মধ্যে দেবো। তো চলো ঝটপট রান্নাটা করে নিই। আর রান্না করতে আজকে অনেক দেরি হয়ে গেছে, সাড়ে বারোটার দিক করে রান্না চাপিয়েছি, কারণ ওদিকে একটুখানি সময় চলে গেছে, এই ওই করতে অনেকটা লেট হয়ে গেছে। তো বারোটা সাড়ে বারোটার দিক করে রান্না চাপিয়েছি। আর এখন বাজে হচ্ছে এখন বাজে হচ্ছে বারোটা চল্লিশ, মানে বারোটার দিক করেই রান্না চাপিয়েছিলাম, ঘড়ি দেখিনি। তো যাই হোক চলো রান্নাটা করে নিই ঝটপট করে, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
বড়ি দেওয়া শেষ হতেই মানে ঘরে চলে এসেছি, কারণ কাকিমাকে খাওয়ার কথা বলেছিলাম। তো আমরা সবাই মিলে মুড়ি খেলাম। কাকিমা ওদের বাড়ি থেকে ডিম ভাজা নিয়ে এসেছিলো, তারপর হচ্ছে আমাদের বাড়িতে আলু সেদ্ধ করেছিলাম, তারপর চানাচুর ছিল, অনেক কিছুই ছিল। সমস্ত কিছু দিয়ে আমি, মা, কাকিমা তিনজনাই মিলে মুড়ি খেলাম। আর খাওয়া দাওয়া শেষ করার পর মা হচ্ছে স্নান করলো। স্নান করে মা, মেয়ে, কাকিমা সবাই মিলে বেরিয়ে গেল। আমাদের বাড়ির কাছে হচ্ছে ভাগবত পাঠ, তো ওখানে নেমন্তন্ন রয়েছে, ওখানে ওরা সবাই মিলে খেতে গেল। আর বাবা তোমাদের দাদা তো একদমই পছন্দ করে না তেল মশলা খাওয়ার, ওই জন্য ওদের সবার জন্য আর আমি আর নিজের জন্য আর রান্না করছি। তো টুকটাকই রান্না হচ্ছে, যেহেতু নিরামিষ রান্না হচ্ছে এই জন্য টুকটাক রান্না করছি।
রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট। আর ওদিকে মা আর মেয়ে হচ্ছে খেয়ে চলে এসছে, তখন কটা মতো বাজে, এই একটা মতো বাজে। তারপর হচ্ছে বাবা বাড়িতে এলো, বাবাকে খেতে দিলাম।
কালে তুমি গাল পাতায় খা
আর এখন হচ্ছে তোমাদের দাদা এই মাত্র বাড়ি এসছে, আর এসে দেখো এই যে স্নান করছে।
না তুমি দেবো আমি।
ও স্নান হলে তারপর হচ্ছে আমি আর ও দুজনে মিলে খাবো, নাহলে বাড়ির সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বাবা আসার সময় একটা কেক নিয়ে এসছে, মাংস তো হলো না, কেক নিয়ে এসছে। আমার মেয়ের কিন্তু সবার প্রথমে টেস্ট করা হয়ে গেছে, মানে কেকটা আদৌ আমাদের জন্য আছে নাকি নেই সেটা আমি বলতে পারবো না, কারণ ততক্ষণ থেকে যা নিয়ে এসে ততক্ষণ থেকে এখনও অবধি অনবরত খেয়েই চলছে।
তো দেখো তোমাদের দাদাভাই হচ্ছে স্নান করে চলে এসছে, আর আমরা দুজনেই খেতে বসে গেছি। রান্না করেছিলাম মাত্র দুটো কি তিনটে তরকারি, কিন্তু দেখো নিয়ে বসেছি অনেক কটা। এত তরকারি এলো কোথা থেকে, তাই না? মা যে খেতে গেছিলো, আসার সময় মা আমাদের জন্য একটুখানি প্রসাদ নিয়ে এসেছিলো। তো
কপাল করে পেয়েছি, কি যে পেয়েছি সে আমি নিজে জানি। ওর জীবনে না আছে ভ্যালেন্টাইন ডে, না আছে পয়লা জানুয়ারি, না আছে পঁচিশে ডিসেম্বর, না আছে ম্যারেজ অ্যানিভার্সারি। ওর জীবনে কিছু নেই। বিয়ের আগে বড় বড় কথা, আর বিয়ের পর ওর জীবনে কিছু নেই। তো যাই হোক, চলো সঙ্গে থাকো।
এই তো এইভাবেই আমাদের পঁচিশে ডিসেম্বর পালন হয়ে গেল, একটুখানি কেক খেয়ে। কি আর বলবো তোমাদের, এই হচ্ছে আমাদের পঁচিশে ডিসেম্বর মানে সাহেবের বড়দিন। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে ও এখন দোকান বেরিয়ে যাচ্ছে। আর বাবা আজকে একটু লেট করে যাবে, ওই জন্য আজকে ও যাচ্ছে, নাহলে এমনিতেও ও লেট করে যায়, সন্ধ্যের দিক করে বেরোয়। আজকে যেহেতু বাবা যাবে না বললো, ওই জন্য ও চলে যাচ্ছে। আর খাওয়ার দেখো ওর সময় নেই, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলো, তারপর শেষমেশ খেতেই পারলো না, আমাকে দিয়ে দিল। তো যাই হোক, চলো ও যাক দোকান, আর আমি ব্লগটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থাকো। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থাকার জন্য অনুরোধ থাকলো। দেখা হচ্ছে কালকে ঠিক সকাল ছটায় নতুন কোনো একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর পরিবারের সবাইকে নিয়ে খুশিতে থাকো। তো চলো সবাইকে আজকের মতো টাটা।